দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই,
না, সংবিধানের বিরোধী না। সংবিধান প্রণীত যে বিচার, যে বিচার আমাদের লঙ্ঘিত হয়েছে, সেই সংবিধান
স্কুলে ফেরত দিতে হবে। আমরা কারা? আমরা কারা? ওই
এই যোগ্য চাকরিহারারা নিশ্চিতভাবে বিভিন্ন মঞ্চে বিভিন্ন নামে তারা পিটিশনার হয়ে চাকরি বাঁচানোর জন্য লড়াই লড়েছিল। আমরা এখন প্রত্যেক যোগ্যদের যন্ত্রণা এক, তাই আমরা এক হয়ে আজকে আচার্য সদনের সামনে আজকের এই অভিযানে চেয়ারম্যান স্যারকে বলুন তিনি যেন নেমে আসেন, আমাদের যোগ্য অযোগ্যদের তালিকা আজকে দেন, ওএমআর এর মিরর কপি প্রকাশ করেন, পরিষ্কার বক্তব্য, অযোগ্যদের টার্মিনেশন করেন। এই দাবিতে আমরা পিসফুল আন্দোলনে আছি। পুলিশ প্রশাসনকে বলবো তারা যেন আমাদের সহযোগিতা করে, নিরস্ত্র শিক্ষকদের উপর যেন কোনোভাবে পুলিশি বর্বরতা না হয়। আমরা মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা জানাতে চাই। পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করছে। স্যার আমাদের বললেন আপনারা শান্তিপূর্ণভাবে বসুন, আমরা শান্তির পক্ষে, আমরা অসহায় নিরস্ত্র শিক্ষক, আমরা শান্তির পক্ষে, আমরা এখানে অবস্থান করছি। চেয়ারম্যান স্যারকে বলুন তিনি যেন এখানে নেমে আসেন, আমাদের সাথে আলোচনা করে যোগ্য অযোগ্যের তালিকা আজকেই প্রকাশ করে দেন। আমরা আশাবাদী না, আমরা নিয়েই যাব। আশা বুঝি না, মৌখিক কথা বুঝি না, আমরা নিয়েই যাব। আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা যোগ্য অযোগ্যের তালিকা নিয়েই বাড়ি ফিরবো, মিরর ইমেজের কপি নিয়েই বাড়ি ফিরবো এবং যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তাদেরকে টার্মিনেশনের দাবিতে আমাদের আন্দোলন চলবে।
অবশ্যই অবশ্যই ভিতরে যাবো কিনা কথা বলতে সেটা আমরা এখনই জানি না। আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ হোক, সেটা কিভাবে পূরণ হবে না হবে সেটা ওনারা দেখুন। আমাদের দাবি আমরা যদি বাইরে থেকেও পূরণ হয়ে যায় হয়ে যাক না।
এসএসসি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা আজকে সন্ধ্যে ছটায় প্রকাশ করার সম্ভাবনা কি মনে করো প্রকাশ হবে?
দেখুন, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হবে বলেছে, কিন্তু আমরা চাই যেন সেখানে শব্দের খেলা না থাকে, একদম ক্লিয়ারলি স্টেটমেন্ট দেওয়া থাকবে যে এই যোগ্য, এই অযোগ্য, এবং এই অযোগ্য যারা আছে তারা যেন স্কুলে যেতে না পারে, তাদের টার্মিনেট করা হোক। আর যোগ্যদের তালিকায় যেন কোনো রকম আর অযোগ্য যে নেই সেটাও ডিক্লারেশন দিতে হবে।
পুলিশ কি বললেন?
পুলিশ এটাই বললো যে আপনারা এখানে আছেন, কোনো রকম প্ররোচনামূলক কোনো কিছু যেন না ঘটে, কারণ মাঝে অনেক টেন্টেড ক্যান্ডিডেটরাও এসেছেন, তারা যদি কোনো ভুল পদক্ষেপ নেয় সেই দায় আমরা নিতে পারবো না প্রথমত, সেই দায় আমাদেরও নয়। আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ হোক, সেটা এখানে অবস্থান করব। দাবি পূরণ না হলে পরবর্তী পদক্ষেপ।
এই এই আন্দোলনকেও ভেস্তে
অবশ্যই এরকম অনেকেই আছে যারা আন্দোলন ভেস্তে দেওয়ার জন্য চেষ্টা করছে, বিভাজন তৈরির চেষ্টা করছে। এটা কোনো রাজনৈতিক বলছি না, টেন্টেডরা করছে। ডিক্লেয়ার করতে হবে, ডিক্লারেশন দিতে হবে এর মধ্যে আর কোনো অযোগ্য নেই, এবং সার্টিফাই করতে হবে এই লিস্টটাকে, এবং তারপরে ওএমআর পাবলিকেশন করতে হবে। এই অযোগ্য যারা চিহ্নিত তাদেরকে ইমিডিয়েটলি রেকমেন্ডেশন ক্যান্সেল করিয়ে টার্মিনেট করতে হবে। তারপরে আমরা স্কুল যাওয়ার কথা ভাববো আলোচনা করে। আর আমাদের একটাই আরেকটা দাবি যে যারা এই দুর্নীতির দায়ে যুক্ত, যাদের চুরিতে, যাদের অসহযোগিতায় আজকে আমরা রাস্তায়, আজকে আমাদের এই দুর্দশা, পুরো দায় দায়িত্ব তাদের নিতে হবে যেন একজন যোগ্য চাকরিহারা না হয়।
তালিকা বেরোলেও তা বেরোবে সন্ধ্যে ছটা নাগাদ, ততক্ষণ কি এখানে
শুধু তালিকা সন্ধ্যে ছটায় দিল কি দিল না ওটা নয়, আমাদের সমস্ত দাবি পূর্ণ না হলে আমরা এখান থেকে উঠব।
দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
হয় না, ব্লক হয় না, ব্লক হয় না।